বলে কে আছো গো? আমি কয়েকদিন থেকে বনাগারে আছি, আমি চলতে ফিরতে আর পারি না। ওই সমাধি আপন বাবা আপন সবারই যখন বলে দিল, এমন সমাধি দরজাটা করলো, দেখছে তো একটি 16-18 বছরের একটি যুবতী মেয়ে ওই দরজা খুলে যদি দেখছে তো একজন সওয়ারি দাঁড়িয়ে আছে। সওয়ারি আপন কেঁদে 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 বলে, মা গো, আমি কয়েকদিন থেকে গুনাহগারে আছি, যদি কিছু খাবার খাদ্য থাকে তবে আল্লাহর রাস্তায় তুমি দান করবে। তেমনি এই কথাটি বলল, ওই মেয়েটি দিলে একটু দয়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে মেয়েটি আপন বাবা দুইখানা রুটি ওই ফকির মিসকিনকে দান করে দিল। একটু জোরে সবার সবে বলেন, জোরে সুবহানাল্লাহ। কিন্তু তার বাপ বহুত কৃপণ, ওদিন কাউকে কোনো কিছু দান করে। ওই মেয়েটি বাবা যেমনি রুটি দুইখানা দিয়ে দিল, ফকির মিসকিন আল্লাহ দরবারে দোয়া করে বলে, আল্লাহ গো, এই মেয়েটি দুইখানা রুটি আমারে দিল আল্লাহ, তবে ওগো আকবার পরওয়ারদিগার আলাম, এই মেয়েটি যদি কোনোদিন বড় বিপদে পড়ে যায়, আল্লাহ তুমি এই রুটি দানের ওসিলাতে এই মেয়েটিকে বড় বিপদ থেকে তুমি রক্ষা করবে। তবে বাপজিরা ভাইরাই আমার, ফকির মিসকিনের দোয়া আল্লাহ কবুল করে, এমনকি মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। ওই সওয়ালি বাবা দোয়া করে আপন যেমনি চলে গেল, এমন সমাধে ওই মেয়েটির আব্বা দুই তলা থেকে নেমে এসে তার মেয়েকে জিজ্ঞাসা করলো, বেটি রে, ওই দরজাতে এমন কে এসে তোমার সঙ্গে কথা বলতেছিল? মেয়েটি কেঁদে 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 বলল, ওগো আব্বা জান, ওই মিসকিনটা এক নয় দুই নয় তিন দিন ধরে অনাগারে ছিল। তবে আব্বা গো, তুমি যে দুইখানা রুটি আমাকে খেতে দিয়েছিলে, ওই দুইখানা রুটি আমি ওই মিসকিনকে দান করে দিয়েছি। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, মাতালের সোহবাতে যদি বসেন তো মাতালি বুদ্ধি পাবেন, গাঁজারি সোহবাতে যদি বসেন তো গাঁজারি বুদ্ধি পাবেন, তাসারি সোহবাতে যদি বসেন তো তাসেরই বুদ্ধি পাবেন, খারাপের সোহবাতে যদি বসেন তো খারাপই বুদ্ধি পাবেন, আর ভালো সোহবাতে যদি বসতে যান তবে ভালো বুদ্ধিটাই পাবেন। জোরে বলুন। ভালো বসার চেষ্টাটা করুন, ভালো জায়গাটা নামাজিদের কাছে, পরহেজগার মুত্তাকিদের কাছে, আলেমদের কাছে, ইমামদের কাছে বসুন, তবে না শিক্ষাটা পাবেন। খালি ওরকম করলে হয় না। একবার দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা।
দয়ার নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? দয়াল রাসূল গো, মদিনাতে আছেন ও জাগিয়া। ও নবী তোমার নামে মালা গেঁথে আমরা বেড়াই ঘুরিয়া আছেন ও জাগিয়া দয়ার নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া? এক দিবসের একটি বুড়ি গাঠুরি নিয়া কান্দে বসি, দয়ার নবী বুড়ির গাটুরি দিলে পৌঁছায়া আছে ও জাগিয়া দয়ার নবী গো, কেন গেলেন ও দুনিয়া ছাড়িয়া? বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটি কি বা বলো না, তোমার নামটি ও গো না শুনিলে আমি ছেড়ে দিব না। আছে জাগিয়া দয়ার নবী গো, কেন গেলেন দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, ওই সমাজে বুড়ো মেয়েটি বলল, ওগো আব্বা জান, ওই সাওয়ালিয়া বনে এসেছিল, একদিন নয় দুই দিন নয় তিন দিন ধরে বনাগারে ছিল গো আব্বা জান, তাই আমার নিকটে যে তুমি দুইখানা রুটি আমাকে খাওয়ার জন্য দিয়েছিলে, ওগো আব্বা জান, আমি না খেয়ে ওই ফিকি মগির মিসকিনকে আমি দান করে দিয়েছি। আব্বা কৃপণতা ছিল, আর কোনো কথা না বলে চট করে ঘরের ভিতরে ঢুকে একখানা হিসাবের করে তার বেটির সামনে সে দাঁড়িয়ে গেল। ওই সমাজে আপন তার আব্বা বলল, বেটি রে, তবে বলো তুমি কোন হাতের মধ্যে তুমি দান করেছিলে? সঙ্গে সঙ্গে তার মেয়ে আপন হাতখানা যেমনি চেড়ে দেখিয়ে দিল, ওই সমাজে আপন বাবা হিসাবের করে তার যুবক বেটির হাতখানাকে কেটে নিল। আর কেটে যেমনি নিল, ওই কাটা হাতটাকে কাপড়ে ডেকে তার মেয়েকে দেখে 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 দে আল্লাহ কি বলেন, আল্লাহ গো, ও গো পাক পরওয়ারদিগারে আলাম, ওই মিসকিনকে রুটি দান করার কি এটাই আমার সাজা ছিল? এটাই কি আমার ভাগ্যের লিখনে ছিল গো আল্লাহ? তবে আল্লাহ গো, আমি এই বাপের কৃপণতা বাপের নিকটে আমি আর বসবাস করব না, আমি এই বাড়িতে আর থাকবো না, এবার আমি বাড়ি থেকে রওনা হয়ে যাব। এই কথাবার্তা বলে ওই বাবা মেয়েটি এত দেখতে সুন্দর ছিল, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল, ওই কাটা হাত কানা নিয়ে কাপড়ে ডেকে টুক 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 করে আপন বাড়ি থেকে রওনা হয়ে গেল। এমন হাঁটতে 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 বহু দূর চলে যাওয়ার পরে একটি গাছের তলাতে আপন বাবা বসে বসে ওই যুবক মেয়েটি কান্না করে, দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়, কাপড়ে ডেকে বসে বসে কাঁদে। আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার কি এটাই নাই ভাগ্যে লেখা ছিল? এই বলে কান্না করে। এমন সবাদে একটি লোক বাবা ওই রাস্তা ধরে চলে আসে, তারা স্বামী স্ত্রী দুজনাতে টুক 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 করে আসে। ওই গাছের তলা দিয়ে আসার পরে দেখতে পাওয়া গেল একটি যুবক মেয়ে বাবা কান্না করে বসে বসে। ওই সমাতে লোকটা গিয়ে মেয়েটির কাছে গিয়ে বলে, মা গো, কেন তুমি এভাবে কান্না করো গো মা? তোমার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে যায়? মা একটু তুমি বলো না কেন? এই জায়গাতে তো এমন কোনো মানুষ নাই, একা একা কান্না করো, কারণটা কি একটু বলো না কেন? মেয়েটি বাবা কোনো কথা বার্তা বলে না, অজর নয়রে কান্না করে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়, এত কান্না করে। মেয়েটি বাবা বারবার তাকিয়ে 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 ওই লোকটা বলল, মা গো, তুমি এভাবে কাঁদবে না, কাঁদবে না, চোখের পানি বন্ধ করো গো মা। তবে একটি কথা বলবো। বলে, মা গো, তোমার কি বিবাহ হয়েছে বলো? ওই মেয়েটি বলল, না না না, আমার বিবাহ হয়নি। তবে মা গো, তবে তুমি আমার বাড়ি চলো, তোমাকে আমি বাড়ি নিয়ে যেতে চাই। এই কথা যেমনি বলে দিল, ওই মেয়েটি কাপড়ে হাত খানা ডেকে নিয়ে টুক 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 করে চলে যায়। এমন সবাদে ওই লোকটা বাড়ি নিয়ে যাওয়ার পরে অপর বাবা বলে, মা গো, কেন তুমি কান্না করো গো মা? চোখের পানি একটু বন্ধ করো মা, আমি আর সহ্য করতে পারি না। তবে তোমার দুই চোখের পানি কেন গড়ে গড়ে যায়? মেয়েটি কোনো কথা বলে না। ও আমার ভাইরা, ও আমার বাপজি মা বোনেরা আমার, ওই লোকটা মনে মনে করলো, আল্লাহ গো, আমার একটাই পৃথিবীতে দুনিয়াতে আমার ছেলে, তবে আমি টাকা পয়সা ধান দৌলত চাই না, তবে আমি সুন্দর দেখে একটি মেয়ে চাই, আমার ছেলের সঙ্গে বিবাহ দিব। তবে আল্লাহ, এখন আমি সুন্দর ছেলে পেয়ে গেছে, আমি টাকা পয়সা ধান দৌলত চাই না, তবে এই মেয়েটির সঙ্গে আমার ছেলের বিবাহ দিয়ে দিব। ওই মেয়েটির সঙ্গে তার ছেলের বিবাহ দেওয়া হলো। বিবাহর পরে প্রত্যেকটি মানুষ দেখবে বাবা, ওই ছেলে আর মেয়েকে বিবাহর পরে আপন এক অপরকে বাবা মুখে খাবার তুলে দেয়। এখনো খাবার তুলে দেওয়ার জন্য তার সামনে যখন প্লেটে খাবার দিয়ে দিল, মেয়েটি বাবা কাপড়ে ঢেকে হাতটাকে নিয়ে কান্না করে, আল্লাহকে বলে, আল্লাহ গো, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আল্লাহ আমার ভাগ্যে এটা ছিল গো, আল্লাহ ওই মিসকিনকে দান করার অতি ফলে আমার কৃপণতা আমার হাত খানা কেটে দিয়েছে, তবে আল্লাহ গো এখন আমার স্বামীকে ডান হাতে কি করে খাবার দিব? ও গো আল্লাহ, আমি বাম হাতে খাবার দিব, এটা কি করে আমি স্বামীকে দিতে পারি? তার স্বামী বলল, বিবি রে, কেন এভাবে কান্না করো রে বিবি? আমি তোমার স্বামী, একবার তুমি খোলো বলে রে বেটি। বিবি তুমি কেন কান্না করো? ও বিবি, আমি তোমার স্বামী আর তুমি হচ্ছ আমার বিবি, তবে একবার খুলে বলো। মেয়েটি বাবা কোনো কথা বলে না, মেয়েটি কেঁদে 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 চলে যায়। ওই সমাজে আল্লাহ রাব্বুল ইজ্জাত এখনো গাইবি আওয়াজ দিয়ে বলে, বান্দিরে আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো, তবে কাপড়ের ভিতর থেকে বিসমিল্লাহ বলে একবার বের করো, আমি আল্লাহ আগেকার মতো আবার হাত দিয়ে দিব।
জোরে হবে না? আরো মহব্বতে বলো। আল্লাহ পারে না, পারে না ভাই? সব পারে, আল্লাহ সব কিছু পারে। এখনই আপনাকে বড় লোক এখনই গরিব করতে পারে। আজকালকার মানুষ আমরা নাই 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 সব। বহুত জায়গাতে জালসাই মেলাতে দেখলাম, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ঘুরে ঘুরে যদি কোনো মসজিদ মাদ্রাসা ঈদগাহের জন্য চাঁদা চাওয়া যায়, বাস চায়া শুরু, লোক উঠতে শুরু। আরে ভাই, চাঁদা দিতে হবে না, জবরদস্তি কেউ কার কাছ থেকে নেওয়া যায় না। তবে জালসার শোভাটাকে নষ্ট না করে চুপচাপ বসে থাকার চেষ্টা করবেন। কি ভাই, চাঁদা যতক্ষণ পর্যন্ত আপনার মন না চাইবে ততক্ষণ পর্যন্ত আপনার চাঁদাও আল্লাহ গ্রহণ করবে না। তবে ভাই, ওই মিসকিনটা বিসমিল্লাহ বলে তার স্বামীর মুখে খাবার তুলে দিল। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই মেয়েটি বাবা সংসার করতে লেগে গেল। এমনি করতে করতে কয়েকদিন কেটে যাওয়ার পরে ওই মেয়েটির দরজাতে এমন একজন সওয়ালি এসে বাবা সওয়াল করলো, আম্মা সাইলা ফালা তানহার। সাইল যখন দাঁড়িয়ে সওয়াল করলো, মেয়েটির কানের মধ্যে আওয়াজ চলে গেল। ওই সমাধি তার বাড়িতে একজন কাজকর্ম করনে ওয়ালা ছিল, তার আপন বলল, শোনো গো, দেখো দরজাতে কোন সওয়ালি দাঁড়িয়ে আছে, ওই সওয়ালিকে একটি রুম বাবা ঘর দিয়ে দাও, তাকে কাপড় চোপড় দিয়ে দাও, যাতে গোসল করে একটু আরাম করে। আমি তার জন্য আমি খাবার তৈরি করব, আমি তাকে মন ভরে জীবনে খাবার খাদ্যটা খাওয়াবো। এই বলে বাবা যখনই বলল, তারে কাপড় চোপড় দাবানো হয়ে গেল, আপন গোসল করেতে আরাম করতেছিল। ওই মেয়েটি খাবার রান্না করে ওই সওয়ালির নিকটে নিয়ে যাওয়ার পরে আপন বাবা মুখ ডেকে আছে, আর মেয়েটি বলতে আছে, বাবা এ নাও তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তুমি মন ভরে জি ভরে খাবারটা খেয়ে নাও। ওই মিসকিনটা বাবা কাঁদতে লেগে গেল, তার দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। মেয়েটি বলে, বাবা গো কেন এভাবে কান্না করো? দেখো আমি খাবার নিয়ে এসেছি, তোমাকে আমি জি ভরে মন ভরে খাবার খাদ্য খাওয়াবো। ওই সমাজে ওই সওয়ালি বলল, বেটি রে, আমি এমন কোন দরবেশ নয়, আমি এমন কোন ফকির নয় বেটি রে, আমি তোমার সেই আব্বা, তোমার যে আমি হাত কেটেছিলাম।
বলছে, বেটি আমি সেই তোমার আব্বা যে তোমার হাত কেটেছিলাম রুটি দান করাতে। বেটি তবে তোমার হাতটা আবার কি করে হলো?
ওই সমাজে মেয়েটি বলে, ওগো আব্বা জান, তোমার ধান দৌলত টাকা পয়সা আল্লাহ দিয়েছিল, তাতে তোমার কত গরম হয়েছিল, তোমার আত্ম গরমে তুমি কখনো কাউকে দান খায়রাত করনি। ও গো আব্বা জান, আজকে তোমার গেল কোথায়? আল্লাহ সব কিছু পারে। তবে আল্লাহ আব্বা গো, তুমি যেমন আমার হাত কেটেছিলে, সেই আল্লাহ আমার পুনরায় আবার হাত দিয়ে দিয়েছে।